নিলে অনলি তিন হাজার, এটা নিলে চার হাজার, নিলে পঁচিশশো টাকা, আপনার পাঁচ হাজার, নিলে দুই হাজার টাকা করে, তিন হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। হুন্ডা এক কিলো নেই আট হাজার টাকা, সাত হাজার, সাত হাজার। কার্পেট মেশিন আছে তিন হাজার, পাঁচ হাজার, অনলি ছয় হাজার টাকা। অ্যালুমিনিয়াম আছে একদম ছয় হাজার টাকা, দুই হাজার টাকা। চারোটা যদি কেউ নেয় আট হাজার টাকা ভাইয়া, সাত হাজার। এটা নিলে সাত হাজার টাকা, এটা নিলে সাত হাজার পাঁচশো ভাই, বারো হাজার, বারো হাজার, মাত্র এগারো হাজার টাকা। এটা নিলে বারো হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গার এক টন আঠারো হাজার টাকা, আপনার বারো হাজার পাঁচশো টাকা।
এক টন।
ফোনের এক্সটেনশন সহ আছে, যদি কেউ নেয় ছয় হাজার পাঁচশো টাকা করে, পাঁচ হাজার টাকা, প্রাইস হবে সাত হাজার টাকা, আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, বারো হাজার নিলে বারো হাজার পাঁচশো, এটা নিলে বারো হাজার, বারো হাজার, এটা নিলে ষোলো হাজার টাকা, তিন হাজার টাকা, এটা নিলে চার হাজার টাকা। এটা ফটো বলেছি আছে পঁচিশ হাজার টাকা, পনেরোশো টাকা, একদম সাত হাজার টাকা, একদম আট হাজার টাকা। কিচেন হুড আছে ভাইয়া আর চার হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা করে, আপনার এক হাজার টাকা, আপনার পঁচিশশো টাকা। এয়ার কাটার এগুলো আপনার সাত হাজার টাকা। কার্পেট মেশিন আছে পনেরোশো টাকা, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা। মাছ কাটার মেশিন আছে বড়, সাত হাজার টাকা করে পড়বে। বড় জিপ আর্মিদের বারো হাজার টাকা, অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, আর ষোলো হাজার টাকা। একদিকে ডিপ আরেকদিকে নর্মাল, পঁয়ত্রিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিলাম নিয়ে আসলাম।
হ্যাঁ
আর দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে আসলাম ভাইরাল আরিফ ভাইয়ের কাছে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন।
হ্যাঁ
আর এটার লোকেশনটা আমি বিস্তারিত জানাই দিচ্ছি, আর তাছাড়া ডিসক্রিপশন বক্সে কিন্তু লোকেশন দেওয়া থাকবে। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিটে।
হ্যাঁ, দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়
এই যে ক্যাসার ময়ের হাউস আছে, ঠিক এর অপোজিটে হলো আপনার শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন দ্বিতীয় তলায়।
জি।
আর এখানে জাহাজের প্লাস অপশনের অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো আজকে কালেকশন প্রথমে শুরু কোনটা দিয়ে করবো?
এসি দিয়ে করবো যেহেতু গরমকাল।
আচ্ছা, যেহেতু গরম বেশি পড়তেছে এসি, এটা হলো সিঙ্গারের এক টন ইনডোর আউটডোর।
হ্যাঁ এসি। এটা হচ্ছে সিঙ্গার এক টন, এটা আউটডোর, হ্যাঁ এটা আউটডোর, এটা ইনডোর, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে কেউ নক দিলে চালা ভিডিও গুলো দেখা দিব। এটা যদি কেউ নয়, এটা আপনার জন্য মাত্র আস্কিং প্রাইস আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা,
মালয়েশিয়ান অরিজিনাল মালয়েশিয়ান ক্যারিয়ার দুই টন, একেবারে ফ্রেশ আছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। কি বাটারফ্লাই
এগুলো হ্যাঁ বাটারফ্লাই, এগুলো অরিজিনাল জাহাজি মাল। এটা আউটডোর, এটা ইনডোর, এটা দেড় টন আবার। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
আরেকটা আছে সিঙ্গারের, এটা এক টন, হ্যাঁ র্যান্সের, র্যান্সের র্যান্সের এক টন আছে।
র্যাঙ্ক সেট
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আর কম হয় না?
হ্যাঁ এটা আপনার জন্য পাঁচশো টাকা ছাড় আছে, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম, সতেরো হাজার পাঁচশো।
আরেকটা আছে ক্যারিয়ারের দুই টন, দেড় টন, দেড় টন, দেড় টন আউটডোর ইনডোর, এটা নিলে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা আপনার জন্য।
দেখো,
শুধু ইনডোর আছে, যারা আউটডোর নষ্ট হয়ে গেছে ইনডোর লাগে দুই টন, মিডিয়া দুই টন, হ্যাঁ শুধু ইনডোর।
এটা হলো মিডিয়া মিডিয়া
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা শুধু ইনডোর।
বারো হাজার টাকা।
হ্যাঁ আরেকটা ফটো বলেছি আছে এক টনের, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, এটা রিমোট সহ আছে, ঠিক আছে। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে অনলি আপনার পঁচিশ হাজার টাকা।
আরেকটা আছে ফটো বলেছি রিমোট সহ আছে, এটা যদি কেউ নেয় এক টন, এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এয়ার কুলার আছে, হ্যাঁ ভিডিওকনের স্ট্যান্ড সহ আছে, এরকম মডেলের আমার থেকে দুটো আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, এগুলো যদি কেউ নেয় ছয় হাজার পাঁচশো টাকা করে।
ভিডিওকন, স্ট্যান্ড সহকারে চাকা সিস্টেম ছয় হাজার পাঁচশো টাকা।
আরেকটা একটা হচ্ছে আপনার সুপের, হ্যাঁ ইলেকট্রিকের, এটা যদি কেউ নেয় এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
স্যুপ তৈরি করা মেশিন তিন হাজার টাকা।
এয়ার কুলার আরেকটা আছে হানিয়ল, এটা যদি কেউ নেয় এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় ভিকন অপশনের পাঁচ হাজার টাকা।
এটা নিলে আপনার হ্যাঁ পাঁচ হাজার টাকা। আর এগুলো রিমোট সহ আছে দুইটা, এগুলো ছয় হাজার টাকা করে পড়বে।
ছয় হাজার টাকা এয়ার কুলার
হ্যাঁ এয়ার কুলার, হ্যাঁ। হানিয়ল আরেকটা আছে, হ্যাঁ হানিয়ল ব্র্যান্ডের, এটাও নিলে ছয় হাজার টাকা।
হানিওয়েল ব্র্যান্ডের ছয় হাজার টাকা,
হ্যাঁ আরেকটা আছে বড় সাইজের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে সাত হাজার টাকা, এটা নিলে পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ কতগুলো এক্সজস্ট ফ্যান আছে ভাইয়া? এক্সজস্ট ফ্যান এগুলো ছোট সাইজের, ছোট সাইজের গুলো পড়বে দুই হাজার টাকা করে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
দুই হাজার টাকা,
আর একটু বড় সাইজের নিলে এগুলো পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আর এগুলো দুইটা পড়বে তিন হাজার টাকা করে এক্সজস্ট ফ্যান।
তিন হাজার টাকা,
হ্যাঁ কিবোর্ড আছে, কিবোর্ড এটা আমি চালাই দেখি না, আমি শিপ থেকে যেভাবে হয় সেভাবে, কিন্তু ফ্রেশ আছে। এটা নিলে আপনার দশ হাজার টাকা রাখা যাবে।
দশ হাজার টাকা,
হ্যাঁ আর কতগুলো পানির ফিল্টার, যেহেতু গরমকাল যারা পানির প্রয়োজন ফিল্টার নিতে পারবেন। এটা চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা সম্পূর্ণ টাচ সিস্টেম। এটা যদি কেউ না এটা প্রাইস হবে আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আর এটা ডিসপ্লে সহ আছে, এটা যদি কেউ না এটা প্রাইস হবে হ্যাঁ অনলি আপনার সাত হাজার। এটা নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
এগুলো মাত্র জাহাজ থেকে আসছে, কিন্তু ওগুলো চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে অনলি ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর একটা হারমোনিয়াম আছে, এই হারমোনিয়াম এটা চালু আছে, দেখেন চালু আছে, এটা একদম ছয় হাজার টাকা।
একদম করে দেন ছয় হাজার টাকা,
আগে সাত হাজার টাকা বলছি, আপনার জন্য এক হাজার টাকা ছাড় আছে, একদম ছয় হাজার টাকা। হ্যাঁ কিবোর্ড এটা নিলে আপনার মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ তবলা আছে, চারোটা যদি একসেট কেউ নেই, চারোটা যদি কেউ নেয় আট হাজার টাকা।
আচ্ছা, এই চারাটা আট হাজার টাকা,
আর যদি একটা বড় একটা ছোট নেই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
ওয়াশিং মেশিন সস্তার মধ্যে নিতে চান ম্যানুয়াল, তারা এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আট কেজি ওয়ালটনের অকশনের, একদিকে ওয়াশ একদিকে শুকাবে, ড্রাই করবে। এটা যদি কেউ নেয় সাত হাজার টাকা একদম।
সাত হাজার টাকা ওয়াশ এন্ড ড্রাই।
হ্যাঁ হ্যাঁ আর আপনার সিঙ্গারের আছে আট কেজি, এটা যদি কেউ নেয় গ্লাস ডোরের মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটা সিঙ্গার ফ্রক সাত হাজার পাঁচশো।
হ্যাঁ আরেকটা এগারো কেজি আছে সিঙ্গারের,
এগারো কেজি বাচ্চাদের জন্য এখানে লোকে রাখে কিন্তু ভাই, খুবই আনকমন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ আনকমন কমার্শিয়াল। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার একদম দশ হাজার পাঁচশো টাকা, এগারো কেজি পাঁচশো টাকা।
ওয়াশ এন্ড ড্রাই দশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ আছে, হ্যাঁ ওয়াশিং মেশিন সাত কেজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস একদম সাত হাজার টাকা।
ওয়াশিং সাত হাজার টাকা,
হ্যাঁ আরেকটা সিঙ্গারের আছে আট কেজি দুশো, এটা যদি কেউ নেয় একদম আট হাজার টাকা, পাঁচশো টাকা ছাড় আছে সাত হাজার পাঁচশো একদম।
সিঙ্গার একদম আট হাজার টাকা,
আরেকটা আছে পাঁচ কেজি দুশো কঙ্কা, এটা যদি কেউ নেয় একদম ছয় হাজার টাকা, কোনো দাম।
কঙ্কা ছয় হাজার টাকা।
ওয়াশিং মেশিন আছে সাত কেজি পাঁচশো, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, এটা সম্পূর্ণ অটো, এখানে ওয়াশও করবে শুকাবেও। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার মাত্র এগারো হাজার টাকা।
আজকে একদম এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা একদম। হ্যাঁ, আরেকটা আট কেজি পাঁচশো আছে সিঙ্গারের, এটা নিলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আরেকটা অপশনের আছে আট কেজি ওয়ালটনের, এটা একদম বারো হাজার টাকা।
একদম বারো হাজার,
আরেকটা সিঙ্গারের আছে নয় কেজি, এটা নিলে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ, থ্রি সিক্সটি একটা ওয়াশিং মেশিন আছে আমেরিকান কোম্পানি ওয়ার্লপুল, চোদ্দ কেজি সম্পূর্ণ অটো কমার্শিয়াল, এটা যদি কেউ নেয় চব্বিশ পঁচিশ হাজার টাকা একদম।
প্রায় চোদ্দ কেজি,
আরেকটা আছে ছয় কেজি দুশো ওয়ালপুলের, এটা নিলে আপনার বারো হাজার পাঁচশো টাকা। অনলোডিং এটা চালু আছে হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গারের, এটা ওয়াশ করুন। এটা যদি কেউ নেয় এটা প্রাইস আপনার অনলি বাইশ হাজার টাকা। অরিজিনাল জাহাজের তোশিবা অটো মেশিন আছে আট কেজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো। আরেকটা অপশনের আছে ওয়ালটনের ছয় কেজি বারো হাজার টাকা একদম। আরেকটা আছে ইলেকট্রা, এটা যদি সাত কেজি দুশো, এটা যদি কেউ নেয় এটা প্রাইস এগারো হাজার পাঁচশো, এটা নিলে আপনার এগারো হাজার পাঁচশো। প্যানাসোনিকের একটা আছে, এটা নিলে বারো হাজার পাঁচশো। সাত কেজি ছশো একটা আছে, এটা নিলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা একটা।
এলজি দুটো আছে, তিনটে আছে, এগুলো নিলে একদম বারো হাজার টাকা করে। হ্যাঁ, বাচ্চাদের আছে ছয় কেজি, হ্যাঁ অনলি ওয়াশ।
এটা অনলি ওয়ান
এর বাচ্চাদের এটা যদি কেউ নেয় চার হাজার টাকা।
চার হাজার টাকা,
গিটার আছে ভাই, এটা একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা চালু আছে।
তিন হাজার টাকা,
কিচেন হুড আছে ভাইয়া, এ দেখেন খুবই সুন্দর লাইট সহ আছে। অরিজিনাল জাহাজের এই কিচেন হুডটা যদি কেউ নেয় আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আর এরকম বড় সাইজের গুলো দুইটা আছে, এগুলো পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা করে, পাঁচ হাজার পাঁচশো এক কিলো করে।
এটা কি কোনটা?
হ্যাঁ, হুন্ডাই এক কিলো, এটা যদি কেউ নেয় আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর এগুলো নিলে টাইগার সাত হাজার টাকা করে, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা।
টাইগার
আর এটা দেখেন আরেকটা মেশিন আছে, এটা বুঝতেছি না কি, যা হোক যারা চিনে তারা নিবে। এটা আবার বাড়ি আছে অ্যালুমিনিয়ামের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আর কতগুলো টেবিল ফ্যান আছে, এগুলো একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্টের কম্পার্ট সহ যদি নেয় তিন হাজার পাঁচশো টাকা, কম্পার্ট ছাড়া নিলে অনলি দুই হাজার টাকা, পনেরোশো টাকা রাখা যাবে। আর কার্পেট মেশিন আছে, কার্পেট মেশিন এটা তিন হাজার। ভ্যাকুয়াম মেশিন আছে, ভ্যাকুয়াম মেশিন এটা যদি কেউ নেয় পাঁচ হাজার। আর একটা ওভেন আছে ডাক্তারি, দেখেন ডাক্তারি ওভেন আছে, এটা যদি কেউ নেয় অনলি ছয় হাজার টাকা। হ্যাঁ, আরেকটা গিজার আছে, গিজার এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, তিরিশ লিটার, এটা অনলি পাঁচ হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা নিলে আপনার ফ্রিজ, ডিপ ফ্রিজ, এটা নিলে বারো হাজার টাকা। আরেকটা আছে তিনশো লিটার, তিনশো লিটার এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
হ্যাঁ, আর এগুলো নিলে বারো করে, একটা বারো হাজার টাকা করে।
বারো হাজার টাকা দিয়ে
হ্যাঁ, এটা নিলে বারো হাজার, এটা নিলে বারো হাজার।
বাজার সজা করার ট্রলি আছে, ওগুলো আবার প্লাস্টিকের বডি কিন্তু খুবই মজবুত, এটা নিলে আপনার এক হাজার টাকা। আর কতগুলো বাস্কেট ট্রলি আছে বাজার সজা করার, দেখেন এগুলা ছোটটা আছে আমার তিন চারটা হবে, এগুলো নিলে আপনার পঁচিশশো টাকা ছোটটা। আর বড় আছে, বড় এগুলো আমার থেকে প্রায় পনেরো বিশটার মতো হবে। এগুলো যদি সব নেয় পাইকারি নিলে পঁচিশশো টাকা, খুচরা নিলে অনলি তিন হাজার টাকা করে রাখা যাবে। ব্লাড মাপার মেশিন আছে, এগুলো অনেক বাড়ি দামি আবার ওগুলা, এগুলো অনলি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
ব্লাড
হ্যাঁ চালু আছে, ডিসপ্লে টিসপ্লে আসতেছে।
পঁয়ত্রিশ হাজার টাকা চালু আছে,
আরেকটা আছে মেডিকেল আইটেম, এটা এটার সাথে এটা টাঙ্গি সহ আছে, এটা যদি কেউ নেয় অনলি দশ হাজার টাকা। হ্যাঁ আরেকটা বিশাল বড় মেডিকেল আইটেম, এটা অনেক বাড়ে, এটা যদি কেউ নেয় অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ অক্সিজেনের বোতল, হ্যাঁ ওগুলো আমার থেকে তিন চারটার মতো আছে, এগুলো অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা করে,
সাকশন মেশিন, এগুলো সাকশন মেশিন, এগুলো কত?
ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ কি মেশিন।
গরিব
আরেকটা গড়ি আছে কমার্শিয়াল, এটা যদি কেউ নেয় এটা প্রাইস অনলি ছশো টাকা। মেশিন আছে, এ দেখেন এখানে আপনার স্ট্যান্ড সহ আছে এটা, ওগুলো আমরা তো অপারেটর বুঝি না, কিন্তু পাওয়ার টাওয়ার আসে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে অনলি আপনার দশ হাজার টাকা। আরেকটা আলট্রাসার্ভের মেশিন আছে, এটা ডিসপ্লে আসতেছে, এটা নিলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আরেকটা বড় আছে ভারী চাকা সহ আছে, এটা নিলে আপনার পনেরো হাজার টাকা। আরেকটা মিক্সার মেশিন আছে, মিক্সার মেশিন, মিক্সার মেশিন এটা আপনার অনলি পাঁচ হাজার টাকা। বিডি এগুলা দুটো নিলে পঁচিশশো টাকা, একটা নিলে আপনার বারোশো টাকা রাখা যাবে।
গিয়ার কাটা
ইয়ার কাটার এগুলা চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এটা যদি কেউ নেয় অনলি আট হাজার পাঁচশো টাকা, আর এগুলো নিলে আপনার সাত হাজার টাকা। এগুলো বাইক আছে, ইউজ পরিমাণের বাইক আছে। বাইক এটা যদি কেউ নেয় দেখেন খুবই ফ্রেশ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস অনলি ছয় হাজার টাকা। হ্যাঁ আরেকটা আছে, এটা নিলে ভাইয়া সাত হাজার, হ্যাঁ সাত হাজার, এটা নিলে সাত হাজার টাকা ভাইয়া, হ্যাঁ সাত হাজার।
ও অসাধারণ, হ্যাঁ সাত হাজার। পুলিশ পুলিশ কত?
আর এটা নিলে সাত হাজার পাঁচশো ভাইয়া, এটা নিলে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
হ্যাঁ আর এটা নিলে অনলি চার হাজার টাকা, আর এটা নিলে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আর একটা এক্সট্রা মেশিন আছে পানির, এটা নিলে অনলি এক হাজার টাকা। হ্যাঁ আর এটা নিলে আপনার দুই হাজার টাকা। মেশিন আছে ভাইয়া, ওগুলা বড়, এটা ডিসপ্লে সহ আছে, আশা করি চালু হবে, কিন্তু আমরা অপারেটর বুঝি না, ডিসপ্লে টিসপ্লে ভিডিও গুলো দেখা দিব। ওগুলা চারটা ছিল, দুটো বিক্রি করছি। এটার মডেল হচ্ছে Toshiba four five six model. এটা যদি কেউ নেই এটা প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটা আছে, এটা খুবই সুন্দর, এগুলো দুলবালে পরে আছে কিন্তু ফ্রেশ, এটা নিলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আর কতগুলা চুলা আছে, বাট্টার চুলে উপরে গ্যাসও চলবে, নিচে ইলেকট্রিকে চলবে। এগুলা ফিক্সা গ্রিল সবকিছু করা যাবে। এগুলো আমার থেকে চার পাঁচটার মতো হবে। এটা নিলে পঁচিশ হাজার, এটা নিলে পঁচিশ হাজার টাকা। এগুলো আমার অনেক দামি, এগুলো প্রায় এক দেড় লাখ টাকা একটা, ঠিক আছে। কল লোডিং এগুলো চালু নাই তো ভাই। আরেকটা কার্পেট মেশিন আছে পরিষ্কার করার, এটা নিলে অনলি পনেরোশো টাকা। আরেকটা চুলা আছে, এটাও নিলে আপনার অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
হুম আরেকটা শুধু ডাই আছে, ডাই কাপড় শুকানো ছয় কেজি, যেহেতু গরমকাল কম প্রাইসের মধ্যে, এটা নিলে আপনার একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। আছে কতগুলা, এগুলো অনেক বাড়ি আবার গ্যালারি, এগুলো অনলি চার হাজার টাকা করে।
চার হাজার টাকা,
হ্যাঁ, আর ফটোকপি মেশিন এগুলো ধরো নষ্ট, এগুলো যদি কেউ পার্টসের জন্য নেই নিতে পারবেন অনলি চার হাজার টাকা করে। হ্যাঁ, কতগুলো ডিএসএলআর ক্যামেরা আছে দেখেন, এগুলো ফ্রেশ আছে, এটা নিলে আপনার অনলি তিন হাজার টাকা। আরেকটা আছে ডিএসএলআর, এগুলো ব্যাটারি নাই কিন্তু, ব্যাটারি ছাড়া এটা নিলে চার হাজার টাকা। আরেকটা আছে, এটা নিলে অনলি পনেরোশো টাকা, এটা নিলে পনেরোশো, এটা নিলে আপনার ছশো টাকা।
ছয়শো টাকা,
আরেকটা টেবিল করে আছে, এটা নিলে ছশো টাকা। বই আছে গোলের, যারা বাচ্চাদের সাঁতার কাটার বা সমুদ্রের, হ্যাঁ এটা ওগুলো নিলে এক হাজার টাকা একটা। ট্রাফিক জ্যামের সিঙ্গেল টাইপে আছে, এগুলো আমার থেকে প্রায় দশ বারোটা হবে, এগুলো একটা ছশো টাকা করে পড়বে। সব নিলে পাঁচশো টাকা করে রাখা যাবে সব নিলে। এগুলো ধরেন আমার থেকে নিলে স্ক্র্যাপ নিতে হইব, মানে ভালো মন্দ জানেন, আমার থেকে নিলে স্ক্র্যাপ হিসেবে নিতে হইব। দেখেন বিভিন্ন ব্র্যান্ডের আছে, আসুসের আছে, এসপি আছে, দেখেন বিভিন্ন আছে, ডেলের আছে, দেখেন বিভিন্ন মডেল আছে, যার যেটা ভালো লাগে এটা নিতে পারবে।
এইচপি আছে, প্রাইস
দেখেন ঢাকায় তোশিবা আছে, আরেকটা ডেলার আছে, দেখেন একটা ডেলার আছে, ডেলার এটা নিলে পঁচিশশো টাকা।
উনিশশো টাকা,
হ্যাঁ, আর এটা নিলে ডেলার আরেকটা, এটা কুড়াই ফাইভ, এগুলো দামি আবার, এটা নিলে আপনার পাঁচ হাজার। আর এগুলো যেভাবে আছে সেভাবে নিলে অনলি দুই হাজার টাকা করে। তোশিবা আছে, এসপি আছে, ডেলার আছে, এগুলো অনলি দুই হাজার টাকা করে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, রিমোট সহ আছে, এগুলো নিলে ছয় হাজার টাকা, এটা নিলে ছয় হাজার, এটা নিলে ছয় হাজার, এগুলো নিলে অনলি তিন হাজার, এটা নিলে চার হাজার।
ছয় হাজার টাকা,
ফ্রিজ আছে গ্লাসের, দেখেন এটা ওয়াশ করা হয় না, ঠিক আছে, কিন্তু চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। এটার গিয়া সহ আছে, ব্যাকফাট সহ আছে। এটা নিলে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার আছে। এটা নিলে বারো হাজার, হ্যাঁ এটা নিলে বারো হাজার, হ্যাঁ দেখেন এটা নিলে বারো হাজার, এটা প্রায় ডিপ প্রুশ বারো হাজার, হ্যাঁ এটা ডিপ প্রুশ, এটা বারো হাজার।
বারো হাজার টাকা। একটু দেখেন, বারো হাজার টাকা, বারো হাজার টাকা,
আর একটা সিঙ্গারের আছে, এটা নিলে বারো হাজার পাঁচশো, হ্যাঁ নিচে ডিপ হবে।
বারো হাজার পাঁচশো টাকা।
সিঙ্গারের আরেকটা আছে, এটা নিলে বারো হাজার ডিপ প্রুশ। আরেকটা নল ফ্রুশের ডাইউ, এটা নিলে বারো হাজার, এগুলা বড় আছে। আর একটা কমার্শিয়াল তিন দরজার, এ দেখেন তিন দরজার, হ্যাঁ আনকমন কমার্শিয়াল, এটা নিলে বারো হাজার পাঁচশো টাকা।
আরে ভাই আনতো
আরেকটা আছে, এটা নিলে অনলি বারো হাজার ডিপ প্রুশ। আরেকটা কোল্ড ড্রিঙ্কস আছে, এটা নিলে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ।
বড় তিন ডয়ারের ডিপ, নিচে ডিপ, এটা নিলে বারো হাজার। এগুলো নিলে আপনার পাইকারি যদি এগুলো নেই দশ করে রাখা যাবে এখান থেকে।
দশ হাজার
এগুলা দশ হাজার, দশ হাজার, এটাও নিলে দশ হাজার টাকা, এটাও নিলে দশ হাজার টাকা। পাইকারি যদি কেউ পাঁচ ছয়টা নেই দশ হাজার টাকাও একদম রাখা যাবে, দশ হাজার, দশ হাজার। এটা নিলে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার
এটা নিলে আপনার দশ হাজার পাঁচশো। বা ফার্মেসি ফ্রিজ আছে বা ব্যাচলর যারা স্টল থাকে তারা ব্যবহার করতে পারবেন। এটা ডিপ একটু বড় আছে, এগুলো জার্মানি ইউরোপের বস। এগুলো তিনটা আছে আমার থেকে, তিনটা যদি কেউ নেয় নয় হাজার টাকা করে পড়বে একটা পার পিস। কতগুলো জুতো আছে একেবারে ইনটেক প্যাকেট সহ, দেখেন। এগুলো বাইকাররা বা কোথায় ঘুরতে গেলে ইউজ করতে পারবেন। এগুলো আবার ফিতা সহ আছে। এগুলো সাইজ হচ্ছে তেতাল্লিশ একচল্লিশ, ঠিক আছে। এগুলো অনলি পনেরোশো টাকা করে, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
আর একটা গ্লাস সেট আছে আঠারো পিস, ক্যারেট সহ অনলি পনেরোশো।
আঠারো পনেরোশো টাকা। এগুলো কি ভাই, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে আপনি ঢাকায়, এগুলো হচ্ছে মহিলাদের বা মেহেদি বা নীলপালিশ হাত হাতে টেঙে দিতে পারবে, হাতে পাইয়ে। এগুলো অনলি পঞ্চাশ টাকা করে। ডায়াবেটিস মাপার মেশিন আছে, ডায়াবেটিস মাপাগুলো আমার থেকে প্রায় পঞ্চাশ ষাট পিস হবে। পাইকারি যদি সব নেই পাঁচশো টাকা, খুচরা নিলে সাতশো। আর যেহেতু কোরবান আসবে সামনে, কতগুলো কোরমা বাটি আছে, ওপেন ফ্রুট বাটি, কেকশো বানানো যাবে এখানে। দেখেন দুটা আছে মাত্র, দুটা নিলে আপনার ছয়শো টাকা, একটা নিলে তিনশো টাকা পড়বে। গ্লাস সেট এগুলো আঠারো পিস করে, ছোট বড় মাঝারি আঠারো পিস। পাইকারি সব নিলে আটশো টাকা, খুচরা নিলে এক হাজার টাকা। আর দেখেন ওগুলো হচ্ছে ফ্লাক্স বাইরের স্টিলের, এটা নিলে অনলি ছয়শো টাকা। আর ট্রে আছে তিন সেট, একটা সেট, এগুলো নিলে আপনার তিনশো টাকা। আর বাড়ি এগুলা একটা বড় একটা ছোট, মানে ছোট হবে ছয়টা, বড় হবে একটা। দেখেন দেখাই, এই দেখেন ওগুলো হবে ছয়টা আর এগুলো হবে বড় একটা। এখানে আবার কার্টুন দুইটা আছে এক কার্টুনে। এগুলো আপনার পাইকারি যদি সব নেই ছশো টাকা করে, খুচরা নিলে আটশো টাকা। স্টেবিলাইজার আছে ফ্রিজের, ফ্রিজের স্টেবিলাইজার এগুলো অনলি আপনার এক হাজার টাকা করে। হুম হ্যান্ড মাইক এগুলো চালু আছে, কিন্তু ব্যাটারি নেই, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। কেউ যদি গিয়ে ব্যবহার করতে না পারে রিটার্ন দিব, অনলি এক হাজার টাকা করে।
হাজার টাকা,
হ্যাঁ দেখেন এটা নিলে তিনশো টাকা পঞ্চাশ টাকা, এটা নিলে একশো টাকা। আর দশ লিটার কতগুলো রাইস কুকার আছে অরিজিনাল জাহাজি, এগুলো নিলে ছয় হাজার টাকা করে। প্রেসার কুকার এগুলো চার হাজার টাকা। আর এগুলো নিলে অনলি পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা,
আর এগুলো নিলে একশো টাকা, একশো। আর ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান এস এস এর খুবই ভারী, এগুলো অনলি এক হাজার টাকা। আর দেখেন এগুলো আপনার একশো টাকা, একশো টাকা।
আর এগুলো একশো টাকা করে। সল্লাত চাচনি একশো টাকা। টেবিল ক্যারিয়ার এটা নিলে ষাট টাকার পাঁচশো টাকা, এটা নিলে তিনশো টাকা। আর দেখেন এগুলো তো হোয়াটসঅ্যাপে নক দিলে এতগুলো সম্ভব না বলা, হোয়াটসঅ্যাপে নক দিলে দামটা বলে দিব। আরেকটা এয়ার কুলার আছে, এটা বিশাল বড়, হ্যাঁ ঠিক আছে, এটা অনেক বড়। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে অনলি দশ হাজার টাকা আপনার জন্য। এটা কমার্শিয়াল কতগুলো ওয়াটার গিজার আছে, ওয়াটার হিটার, ঠিক আছে, এখানে বাড়ানো কমানো দেখেন, এগুলো আবার অনেক দামি, একটা নতুন নিতে গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা। এগুলো অরিজিনাল জাহাজের চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা যদি কেউ নেয় অনলি দশ হাজার টাকা। হ্যাঁ, আর প্রিন্টার আছে, এই প্রিন্টার এগুলো আবার দামি প্রিন্টার, অনেক দামি প্রিন্টার। মডেল নাম্বার হচ্ছে এল ট্রিপল ওয়ান জিরো। এটা যদি কেউ নেয় স্ক্যানার সহ চার হাজার টাকা গেলে পাওয়ার টেস্ট করে দিব এটা শুধু। আর আপনার স্ক্যানার কতগুলো প্রিন্টার আছে, বিভিন্ন মডেলের আছে, দেখেন বিভিন্ন মডেলের আছে স্ক্যানার। এগুলো যদি কেউ নেয় অনলি পঁচিশশো টাকা। এল একশো তিরিশ প্রিন্টার ইপসনের, এটা নিলে একদম দুই হাজার টাকা, দুই হাজার। কার্ড প্রিন্টার আছে, কার্ড প্রিন্টার এসপি ব্র্যান্ডের, কার্টন সহ আছে অনলি দুই হাজার টাকা একদম। কতগুলো কম্পার্ট আছে, একশো দশ ভোল্টের জিনিস চালাতে পারবে। এটা বিউ হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ বিউ, এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা। হ্যাঁ, হার্ড ডিস্ক আছে, হার্ড ডিস্ক, হার্ড ডিস্ক এগুলো দুটা নিলে আপনার বারোশো টাকা, একটা নিলে সাতশো টাকা। আর একটা নেবুলাইজার আছে, নেবুলাইজার, নেবুলাইজার এটা যদি কেউ নেয় অনলি এক হাজার টাকা একদম। ডিবিআর আছে, আট সিলিন্ডার গোলা পড়বে আটশো টাকা, আর যদি আপনার ষোলো সিলিন্ডার নেই পনেরোশো টাকা একদম। ও যাবা বাসা পাবে। এগুলো আমার থেকে প্রায় ছয় পিস আছে, ছয় পিস এক জোড়া যদি কেউ নেয় দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এক পিস এক হাজার টাকা।
মানে এক পিস কত? এক পিস এক হাজার টাকা,
হ্যাঁ, দুটা নিলে দুই হাজার। আর একটা টেবিল ঘড়ি আছে কমার্শিয়াল, এটা যদি কেউ নেই অনলি এক হাজার টাকা। বেসিয়ার একটা পাওয়ার আসে, বেসিয়ার, বেসিয়ার আমার থেকে আরো চার পাঁচটা আছে, এগুলো পড়বে একদম পনেরোশো টাকা এটা।
পনেরোশো টাকা,
হ্যাঁ, পুরো কম্পিউটার সেট, এখানে পিসি যা লাগে এটার মধ্যে সেট আছে। এটা যদি কেউ নেই অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
এটা চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। অ্যাডাপ্টার গুলো, অ্যাডাপ্টার গুলো আপনার পাঁচশো টাকা পড়বে। আর চার্জার আছে, চার্জার এগুলো একশো টাকা করে। একেবারে স্পিয়ার কতগুলো স্পিকার আছে চার ইঞ্চি, একেবারে স্পিয়ার কোনো ব্যবহার করা হয় না এগুলো। এগুলো আমার থেকে প্রায় দেড়শো পিস বা একশো পিসের মতো হবে। সব যদি কেউ নেয় একদম পঞ্চাশ টাকা করে।
একদম পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যদি দশটা বা পাঁচটা করে কেউ নেয় একটা সত্তর টাকা করে পড়বে।
আর কতগুলো night vision wifi C C camera আছে, সিসি ক্যামেরাগুলো যদি বড়গুলা যদি কেউ নেয় আটশো টাকা, আটশো।
বড়গুলো নিলে আটশো টাকা,
আর ছোটো এই ছোটোগুলো নিলে ছয়শো টাকা, আর এগুলো নিলে পাঁচশো টাকা। তিন সাইজের আছে, হ্যাঁ তিন সাইজের, হ্যাঁ ছয়শো।
ছোটোগুলো পাঁচশো, মিডিয়ামগুলো ছয়শো,
একটা স্যামসাং এর ওয়াশিং মেশিন আছে, এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার আট কেজি, এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা, আপনার জন্য একদম বারো হাজার টাকা। হ্যাঁ কেজি আছে, হ্যাঁ বড় সাইজ, বডিও বড়। এটা যদি কেউ নেয় এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
হ্যাঁ অরিজিনাল জাহাজের কোরিয়ান নয় কেজি সম্পূর্ণ অটো। আর এলজি এটা নিলে এটা প্রাইস লাগা যাবে আপনার ষোলো হাজার টাকা। স্যামসাং এর আরেকটা আছে, এটা নিলে একদম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
হ্যাঁ অরিজিনাল স্যামসাং এর কোরিয়ান ফ্রিজ আছে, এটা প্রায় দুশো তিনশো লিটার হবে, তিনশো লিটার হবে প্রায়। দেখেন উপরে নিচে নর্মাল, উপরে ডিপ, এ দেখেন নল ফ্রুশের, এখানে জায়গা সমান না থেকে করতেছে। এটা নিলে আপনার অনলি চোদ্দ হাজার টাকা।
হাজার টাকা,
আরেকটা ভিশনের আছে ডিপ, একটা ভিশনের আছে ডিপ ফ্রুশ, এটা নিলে অনলি আপনার বারো হাজার টাকা একদম।
ওয়াইবিল লেখা
আরেকটা একেবারে ছোট আছে নল ফ্রুশের, ছোটোর মধ্যে যারা নিতে চান, এগুলো যারা ছোটখাটো ফ্যামিলি আছে তারা ব্যবহার করতে পারবে। এটা নিলে একদম দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো,
আর একেবারে একটা শুধু নর্মাল আছে ফ্রিজ, শুধু নর্মাল এখানে এটা বা কোল্ড ড্রিঙ্কস যখন কিছু রাখা যাবে, শুধু নর্মাল, এটা নিলে চোদ্দ হাজার টাকা।
দশ হাজার টাকা,
আরেকটা এলজি আছে দুশো লিটারের, দেখেন নলফ্রুশের, এটা নিলে আপনার অনলি বারো হাজার টাকা। আছে বিশাল বড় তিনশো লিটার প্রায় এস এস কালারের, এটা যদি কেউ নেই এটা প্রাইস হবে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
আর একটা বিশাল বড়, একটা বিশাল বড় বড় ফ্রিজ, এটা প্রায় চারশো লিটার হবে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস অনলি বাইশ হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ আরেকটা আছে এলজি দুশো লিটার নলফ্রোশের, এটা নিলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আরেকটা অরিজিনাল শার্পের জাপানি নলফ্রোশের অনেক বড় তিনশো লিটার হবে, এটা নিলে ষোলো হাজার টাকা। এটা তিনশো লিটারের বড়, দেখেন অনেক বড় ডিপ, এখানে প্রায় আপনার দুই থেকে তিন মণ মাংস রাখা যাবে, উপরে ডিপ নিচে নর্মাল ডিপ ফ্রোশ, এটা নিলে আপনার ষোলো হাজার টাকা। অনেক দেখেন অনেক স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ড সহ আছে নিচে দেখেন পাতা কালারের। আরেকটা এলজি, এলজি ডাবল ডোরের ফ্রিজ আছে, একদিকে ডিপ আরেকদিকে নর্মাল হবে, একদিকে ডিপ একদিকে নর্মাল। এই ফ্রিজটা যদি কেউ নেই এটা ফিক্সড প্রাইস আটত্রিশ হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ আরেকটা আছে ডাবল ডোরের, এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
তাই
হ্যাঁ ডাইওস পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে। আরেকটা এসি আছে তোশিবা, হ্যাঁ ইন্ডিয়ার আউটডোর সহ আছে, একটা এক টন হবে, এটা নিলে আপনার আঠারো হাজার টাকা।
তোশিবা ইনডোর আউটডোর
জিমের সাইকেল আছে, জিমের সাইকেল এগুলো একটা আপনার একদম পাঁচ হাজার টাকা, আপনার জন্য পাঁচ হাজার টাকা।
সাইকেল পাঁচ হাজার টাকা,
আর কতগুলা মাছ কাটার মেশিন আছে বড় ইলেকট্রিকের, হ্যাঁ এগুলা সম্পূর্ণ আপনার এসএস বডি, এগুলো একটা আপনার মাত্র সাত হাজার টাকা করে পড়বে।
মাছ কাটার মেশিন
হ্যাঁ
ভাই
আর একটা কার আছে বড় জিপ আর্মিদের, এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
হ্যাঁ, কার একটা আছে, এটা নিলে আপনার আট হাজার পাঁচশো। হ্যাঁ, এগুলো নিলে আট হাজার টাকা করে।
আট হাজার টাকা।
আর এটা নিলে আট হাজার পাঁচশো, এটা নিলে আট হাজার টাকা, আট হাজার।
এটা আট হাজার টাকা,
হ্যাঁ, একটা আইস মেকার আছে বিশাল বড় এসএস এর আইস মেকার, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। এটা প্রাইস হচ্ছে অনলি দশ হাজার টাকা একদম। বড় বড় স্কেলের ডিসপ্লে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। হোয়াটসঅ্যাপে নক দিলে চালা দিব। দুটো আছে, দুটোটা যদি কেউ নেই বারো হাজার টাকা রাখা যাবে, একটা নিলে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা কত ভাই? আর ভাই
আর কতগুলো ট্যাবলেট অর্ডার আছে ন্যাশনালের, সনির বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলো অনলি এক হাজার টাকা, এক হাজার।
এটা কত? এক হাজার টাকা।
হ্যাঁ, আর স্পিকার আছে, একটা মেশিন আছে, দুটা বক্স, এগুলো যদি কেউ নেই প্যানাসোনিকের অনলি দুই হাজার টাকা। ওভেন আছে, ইলেকট্রিক ওভেন ন্যাশনালের, এটা যদি কেউ নেয় আপনার মাত্র পঁচিশশো টাকা।
ইলেকট্রিক ওভেন
আর কতগুলা ডিসপ্লে সহ মিয়াকো দেখেন কমার্শিয়াল এগুলা, এটা নিলে তিন হাজার পাঁচশো, এটা নিলে পঁচিশশো টাকা। আর একটা মিডিয়া মাইক্রো ওভেন আছে, এটা নিলে ছয় হাজার টাকা। আর একটা ওভেন আছে ম্যানুয়াল, এটা নিলে আপনার পাঁচ হাজার, এটা নিলে বাইশশো টাকা। আর গিজার আছে, গিজার এটা প্রায় পঞ্চাশ লিটার গিজার, এটা গুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। পঞ্চাশ লিটার গিজার মাত্র আপনার ছয় হাজার টাকা এটা। হ্যাঁ, আর এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আছে দুশো লিটার যদি কেউ নেই দুশো লিটার, হ্যাঁ এ দেখেন এগুলা চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা প্রাইস পড়বে অনলি বারো হাজার পাঁচশো, এটাও নিলে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
এটা বারো হাজার
এটাও নিলে বারো হাজার টাকা, এটা হ্যাঁ এটা নিলে বারো হাজার টাকা জেনারেল।
বারো হাজার টাকা জেনারেল।